আপনারা দেখছেন live news. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নিয়ে আমি অমৃতা হাজির হয়েছি। ট্যাব কেলেঙ্কারিতে এবার জড়িত হলো স্কুল শিক্ষক। হ্যাঁ, ট্যাব কেলেঙ্কারিতে যুক্ত এবার শিক্ষকের নাম উঠে এলো। ট্যাব কেলেঙ্কারির ঘটনায় গ্রেপ্তার চোপড়া ব্লকের মরিচা গোয়ালগঞ্জ প্রাথমিক স্কুলের শিক্ষক। অভিযুক্ত শিক্ষকের নাম দিবাকর দাস। শিক্ষকের গ্রেপ্তারিতে হতবাক মরিচা গোয়ালগঞ্জ প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক। জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে শিক্ষক দিবাকর দাসকে। তারপর ধৃত ওই শিক্ষককে কলকাতা নিয়ে যাওয়া হয়েছে বলে কলকাতা পুলিশ সূত্রে জানা গিয়েছে। মরিচা গোয়ালগঞ্জ প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জার আলম জানিয়েছেন, আজকে সকালে এই বিষয়টি জানতে পারেন তিনি। তবে ওই শিক্ষক ছুটিতে ছিল বলে জানান তিনি। শিক্ষকের ট্যাব কেলেঙ্কারিতে যুক্ত থাকাটা কখনোই ঠিক নয় বলে জানিয়েছেন প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জার আলম।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
আপনার নাম কি মাস্টারমশাই?
এমডি মঞ্জুর আলম,
বলছি এই যে এটা কোন কোন বিদ্যালয় এটা যদি বল।
মরিচা ওয়ালগঞ্জ এফপি স্কুল।
আচ্ছা, দিবাকর বাবুকে চিনতেন?
হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্ট টিচার, আমি টিআইসি।
উনি কোথায় জানেন?
হ্যাঁ, আমি সকালে কোর্টগঞ্জ স্কুলে আসার পথে কোর্টগঞ্জে শুনলাম, যেখানে আমি সবজি নিচ্ছি, বলছে তোমার স্কুলে একজন মাস্টার ধরা পড়ছে বলে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি স্কুল পৌঁছালাম। তারপরে আমাকে থানা থেকে ফোন করলো, লালবাজার এই থানা থেকে, বলছে এরকম ব্যাপার, ওই দিবাকর মাস্টার আজকে আপনি চিনেন?
হুম হুম
হ্যাঁ আমি চিনি, তো ধরা পড়ছে, যদি আপনার কাছে কিছু তথ্য আছে, যেহেতু যেহেতু এখানে জয়েন করছে, আমাকে তথ্যগুলো দেন। তো আমি বললাম ঠিক আছে, আমি দুটার সময় বাড়ি যাবো, বাড়ি থেকে আমি ডকুমেন্টসগুলো দেবো যা আমার কাছে আছে। আমি এইটুকু জানলাম। তারপরে আমি এসআইকে জানালাম যে স্যার এরকম ব্যাপার।
তো বলছি যে উ- উনি আহ, স্কুলে এসেছিলেন এর আগের দিন?
না, ক্যাজুয়াল লিভে আছে,
কতদিন ধরে আসেন না? উনি কি মানে পার্মানেন্ট না?
পার্মানেন্ট।
হ্যাঁ, তো ক্যাজুয়াল লিভে আছে কত কতদিন ধরে?
হ্যাঁ হ্যাঁ লিভ, হ্যাঁ ওই দুই দিন।
দুদিন। কবে থেকে কবে? আচ্ছা, ওটা পরে বলবেন। যাই হোক, বলছি যে আহ, এই যে এইসবের সঙ্গে ট্যাব কেলেঙ্কারিতে ওনার নাম উঠে এসছে, ঠিক আছে, ওনাকে দেখে কি কোনোদিন সন্দেহজনক মনে হয়েছিল আপনাদের?
না স্যার, যেহেতু নতুন জয়েন করছে এখানে, ফেব্রুয়ারিতে জয়েন করছে, তারপরে স্কুল আসছে যাচ্ছে, তার তো যেহেতু নতুন, অনেকদিন হলে কিছু জানতে পারতো হয়তো।
হুম। ওনার সঙ্গে স্কুলে কেউ দেখা টাকা করতে আসতো?
এখানে না,
মোবাইলে?
খালি জয়েন করার দিন অনেকগুলো আসছিল, তারপর আসেনি, যেহেতু বাড়ি এখানে পাশেই।
আচ্ছা, কি উ- উনি কি মোবাইলে ব্যস্ত থাকেন নাকি সারাদিন?
না, এখানে তো মোবাইলে ব্যস্ত, স্কুলে তো নাই, স্কুলে দেখেনি।
আচ্ছা, আপনি একজন শিক্ষক, উনিও একজন শিক্ষক, একজন শিক্ষকের ট্যাব কেলেঙ্কারি কেসে নাম জড়ালো, কি বলবেন?
সে যদি জড়ায় থাকে তাহলে এর বিরুদ্ধে আমি কি বলবো? যদি থাকে তাহলে তো এটা করা ভালো না, যদি হয়ে থাকে তাহলে তো ভালো না এই জিনিসটা।
একজন শিক্ষক হয়ে এই কাজ করলো, কাজটা কেমন ভাবে দেখছেন আপনি?
যদি করে থাকে, বাকিটা তদন্ত সাপেক্ষ।
যদি করে, হ্যাঁ, যদি তদন্ত সাপেক্ষে যদি হয়ে থাকে তাহলে ভালো না জিনিসটা, কিন্তু যদি একটা মাস্টারমশাই
হুম। ওনার কি জানি পুরো নামটা কি ছিল?
দিবাকর দাস, উম, বিট্টু নামে ডাক ডাক নাম বিট্টু।
ওরফে? আচ্ছা, আপনাকে থানা থেকে ফোন করে কি, ফাঁড়ি থেকে ফোন করে কি বললো?
বলছে আপনার স্কুলে একজন মাস্টারমশাই দিবা দিবাকর দাসকে চিনেন? হ্যাঁ চিনি, আমার স্কুলে এসে টিচার। তো বলছে ট্যাব কেলেঙ্কারিতে ধরা পড়ছে, তো সন্দেহজনক ধরা পড়ছে, যদি ডকুমেন্টস পাওয়া না যায় তাহলে হয়তো ছাড়িয়ে দেবে, যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে স্কুলে তাহলে আমাকে একটু হোয়াটসঅ্যাপ পাঠান বা এসে দিয়ে যাবেন।
ঠিক আছে।
আপনার নাম?
M D Manjur Alam.
Bureau report, live news.